আসন্ন যে সামনের যে জাতীয় নির্বাচন আসতেছে, সেই কাকে এবার ক্ষমতা দেখতে চায়? এখানে যারা দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন রয়েছে গ্রামের, যারা সাধারণ মানুষ, তাদের আসলে মতামত কি, সামনে যে নির্বাচন আসতেছে কাকে তারা ক্ষমতা দেখতে চায়, আসলে কাকে ক্ষমতা দেখতে চান?
বিএনপিকে ক্ষমতা দেখতে চাই। বিএনপি সুন্দর একটা দল। আমাদের তা শহীদ জিয়াউর রহমান প্রেসিডেন্ট, সে সৎ ব্যক্তি ছিল এবং খালেদা জিয়া আপসীর নেত্রী, তার দলকে আমরা বিএনপি ক্ষমতা দেখতে চাই।
জামাত 300 আসনে নির্বাচন করতে চাচ্ছে এবং এনসিপিও, সেক্ষেত্রে আপনার মতামত কি?
জামাত 300 আসনে নির্বাচন করবো, ঠিক আছে, জামাতও একটা দল, অনেক পুরান দল, কিন্তু জামাত আমরা সারা জীবন দেখছি যে তারা 10টা 5টা 7টা 8টার বেশি সিট পায় না বাংলাদেশে। এবং এনসিপি হওয়ায় নতুন আসছে, কিন্তু এনসিপির তো আমি তো দেখি না যে বাংলাদেশে তারা গণতন্ত্র ভোটে তারা যদি আসতে চায় বা তাদেরকে ভোট দেয় তাহলে তারা আসবে, সমস্যা কি নেই?
তাদের দেশে সমন্বয় নেই, তাদের দেশে মানুষের সাথে সম্পৃক্ত নেই, তারা অন্য দলের সাথে আতাত করে আমাদের বিএনপি সম্প্রদায়কে আমরা ধ্বংস করতে চাই। তাই আমরা বিএনপি পন্থী যারা তাদের ভালোবাসি নেই।
তো আপনাকে যদি আপনার ওয়ার্ডের কোনো একটা পদ দেওয়া হয়, আপনি দেশের জন্য কি উন্নয়ন করবেন?
আমার উন্নয়ন থাকবো রাস্তা ঘাট, কালভোট, ব্রিজ, হেপার এই যে চাউলের তন টাকা পয়সা খায়, এই গিয়া খাইতে দিতে হবে না, সরকার দেয় আল্লাহর রাস্তে, আর হারানা এখন টাকা। এইটার জন্যে আমরা বিএনপিকে ভালোবাসি।
আমরা যে সাধারণ পাবলিক, কিন্তু আমরা তো দীর্ঘ 17 বছর আমরা কথা বলতে পারিনি, কিন্তু 17 বছর পরে আমরা চাই যে শান্তিপ্রিয় একটা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওই দল যদি ক্ষমতা আসে তাহলে আমরা সুখে শান্তিতে থাকতে পারব। কিন্তু আমরা চাই যে আমরা এই দলটাকে ভালোবাসি, আমরা এই দলটা যদি ক্ষমতা আসে তাহলে আমরা সুন্দরভাবে দিন যাপন করতে পারবো এবং বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে থাকতে পারবে। আমরা চাই আল্লাহ রহমান যে দলটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসুক।
অনেকেই তো নির্বাচন করতে চায়, জামাত করতে চায়, এনসিপি করতে চায়, তাদেরকে কেন ভোট দিতে চাচ্ছেন না?
না, তাদেরকে গণতন্ত্র দেশ, তারা নির্বাচন করতেই পারে। জনগণ যদি ভালোবাসে তাদেরকে ভোট দেবো, এবং তারা যদি গণতন্ত্র যদি হেরা মাইনে চলে, যদি জনগণ তাদের ভোট দেয় তারা ক্ষমতা আসবে। জাতীয়তাবাদী দল যদি ক্ষমতা ভোট দেয় বাংলাদেশের মানুষ, তাহলে তারা ক্ষমতা আসবে। কিন্তু এখানে তো জনগণের ম্যান্ডেল ছাড়া তো কেউ ক্ষমতা আসতে পারবে না।
অনেকেই বলছে যে বিএনপি ইতিমধ্যে ক্ষমতায় আসার আগেই বিভিন্ন চাঁদাবাজি এগুলো করে যাচ্ছে।
ঠিক আছে, কিন্তু বিএনপি যে করছে এরকম কোনো ডকুমেন্ট নাই, কিন্তু অন্য অন্য দলেরা এই বিএনপিকে হেন করার জন্য তারা অনেক কিছুই করে বিএনপি নাম তারা দিতেছে, কিন্তু আমরা যেটা বুঝি নিরহ জনগণ, কিন্তু এখানে তারেক জিয়া তো বারবার বলতেছে যে আমি দল বল নির্বিশেষে আমি কাউকে চিনি না, যে সন্ত্রাসী যে চাঁদাবাজি করবে তারা এই বর্তমান যে সরকার, এই সরকার তাকে ধরতে বলছে এবং আইনের আওতা আনতে বলছে, কিন্তু এটা হলো এই সরকারের ব্যর্থতা।
আপনি কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমরা বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই।
কি কারণে?
আমরা এই 17 বছর আমরা নির্যাতিত হয়েছি, এখন আবার ফেসিস্ট সরকার এই দেশের তখন গেছে, এখন আমরা বিএনপিকে ভালোবাসি, আমরা বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই।
তারা তো 24-এর স্বাধীনতা অর্জন করেছে, যার কারণে বিভিন্ন মানুষ হয়তো অপেক্ষায় রয়েছে, তাদেরকে ক্ষমতা দেখতে চায়।
না, তারা শুধু এই 24শে 5ই আগস্ট শুধু তারাই এই বাংলাদেশের এই ফেসিস্ট সরকার কে তারা বিতাড়িত করে নাই, কিন্তু করছে এদেশের মানুষ, প্রত্যেকটা দলের লোক, প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা নিরীহ মানুষ তাদের একসাথ নিয়ে তারা এই দেশটা 24শে আগস্ট তারা ফেসিস্ট সরকার বিতাড়িত করছে, তারা তো একলা করে নাই।
সেক্ষেত্রে 17 বছর পর তো আবার নির্বাচন আসতেছে,
যে আলহামদুলিল্লাহ আমরা খুশি।
এবার কাকে ভোট দিবেন? কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমরা ক্ষমতা দেখতে চাই প্রেসিডেন্ট জিয়া রহমান। আমরা সবাই ভালোবাসি গরিব দুঃখী মানুষ, আমরা প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শে মানুষ এবং বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ার সৈনিক। তা আমরা সবাই আশা করি গরিব দুঃখী ছবিপুর নির্বাসী এরা সবাই প্রত্যাশা করে দেন ধানের শীষ, আমরা ভালোবাসি।
আপনি তারেক জিয়ার সৈনিক বললেন, আপনাকে যদি কোনো একটা পদ দেওয়া হয়, ওয়ার্ডের হোক থানার হোক, তাহলে আপনি কি কি কাজ করবেন সেটা জিজ্ঞেস করেছি।
যে আমি বলছি ও জনগণের প্রথম ভালোবাসতে হইব, তার মনে রক্ষা করতে হইব, রাস্তাঘাট করতে হইব, এই জনগণের দ্বারে কিভাবে চলে, কিভাবে জনগণ আছে দুঃখে সুখে পাশে দাঁড়াইতে হইব। এই জিয়া রহমানের, এই তারেক জিয়ার আদর্শ।